শোনো ভাই, গরিব হয়ে জন্ম নিয়েছি দোষের কিছু নয়, যদি গরিব হয়ে মরে যায় ওটাই দোষের কিছু। দশ বছরের টার্গেট নাও, নিজের জীবনকে পরিবর্তন করো, কোটিপতি হবেই হবে। নিজের ভিতরে এই জিনিসটা ধারণ করো। কোটিপতি হতে যা যা করা লাগে দশ বছরের ভিতরে সব কিছু করো। শুধু টাকা জমায়ে কোটিপতি হওয়া যাবে না, টাকাকে ইনভেস্ট করতে হবে। যদি অন্যর কাছে ইনভেস্ট করতে ভয় লাগে, স্বর্ণ কিনে রাখো, একদিন কোটিপতি হবেই। নিজের ভিতরে এই জিনিসটা ধারণ রাখো। কোটিপতি হলে কিভাবে চলতে হবে ওটা নিজের ভিতরে এখন থেকে ধারণ করো। নিজের ভিতর থেকে গরিবই দূর করো। গরিবের কোনো দাম নাই ভাই, তুমি কোটিপতি হতেই হবে। ফ্যামিলির কাছে কোনো দাম নাই, যে কোটিপতি আছে তার দাম বেশি, সবাই তার খোঁজ খবর নেয়। আজকে তুমি গরিব, তোমার খোঁজ খবর কেউ নেবে না। তুমি কোটিপতি হয়ে দেখো, সবাই তোমাকে বাই বাই বলবে। কালকে যে তোমাকে ফোন দিত না না সেও তোমাকে ফোন দিবে। যাকে ফোন দিলে তুমি ফোন ধরো না, সেও তোমার এক মিস কলে ব্যাক দিবে। ইনশাল্লাহ লেখো, একদিন কোটিপতি হব। দশ বছরের টার্গেট নাও। যারা যারা কোটিপতি হতে চাও আমার সাথে মিলে, তারা তারা সবাই কমেন্টে ইনশাল্লাহ লেখো। আমিও একদিন ইনশাল্লাহ দশ বছরের টার্গেট নিছি, কোটিপতি হবেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।